দেখে দেখি গরুটা দেখি কই, কোথায় কোথায়, এটা এটা
এই বার করবে নাকি, বার করবে নাকি?
টান দেন, টান দেন দেখি, টান দেন তো, টান দেন তো দেখি। এই যে ভুট্টি গরু, এটা এটা কি ভাই আপনি বিক্রি করলেন?
ভাই আমি বিক্রি করব ভাই। এ ভাই রাখেন তো, বিক্রি করব ভাই।
বিক্রি করবেন?
জি না, একবার ব্রাহ্মণ ভুট্টি।
বিক্রি হয় নাই এখনো? আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখি। ব্রাহ্মা ভুট্টি, ব্রাহ্মা ভুট্টি কিভাবে বুঝবে দর্শক?
হ্যাঁ ব্রাহ্মা, এটা হলো আপনার ভুট্টির একটা জাত আছে, এটা হলো অরিজিনাল যে ভুট্টিটা, সে ভুট্টিটাই।
হ্যাঁ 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 হ্যাঁ, আয় ভাই একটু আসেন না, যে আমরা একটা গরুটা দেখাই আপনাদের। এই যে দেখছেন, এই যে ভুট্টি গরু, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এই যে দেখছেন, এই ভুট্টি গরুটা বিক্রি হয়ে গেছে, আমরা একটু দেখানোর চেষ্টা করছি ভাই। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এই যে ভুট্টিটি দেখার জন্য দেখছেন কি লোকে লোকারণ্য হয়ে গেছে, সবাই ভুট্টি গরু দেখছে আর কি। এই আমবাড়ি হাটে হয়তো বা অ্যাট ফার্স্ট এই ভুট্টি গরু উঠছে, গরুটা কেনার জন্য একেবারে ধুম পড়ে গেছে। আর আমরা একটু দেখানোর চেষ্টা করছি এবং এই গরুটি আসলে যিনি পালছে তার সাথে একটু কথা বলার চেষ্টা করব।
নাও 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 নাও।
70,000 চাচ্ছে, 2,70,000 চাচ্ছে।
উচ্চতা হয়তো বা আমরা একটু দেখাই।
ভাই করে ভাই আপনার
কটা?
ভাই 1.5 লক্ষ একদম, 1.5 লাখ।
1.5 লাখ। আচ্ছা একটু আসেন, একটু কাছাকাছি আসেন, আমরা একটু কথা বলি।
নাম্বারটা দিয়ে থন, কেউ যদি নেই ফোন দিবা কবেন।
আচ্ছা এটা কি আপনি কিনলেন এখানে?
হ্যাঁ ভাই কিনছি,
কিনে এখন আবার বিক্রি করছেন?
বিক্রি করি নাই। 1.5 লক্ষ হলে বিক্রি হবে, কম হলে বিক্রি হবে না।
1.5 লাখ হলে বিক্রি হবে।
হ্যাঁ
আচ্ছা ভাই, ভাই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, গরুটা একটু নিয়ে আসতে বলেন, নিয়ে আসতে বলেন। আচ্ছা গরু বেচা বিক্রি হচ্ছে বেশ কয়েকবার, কয়েক হাত অল্টারনেট হয়ে গেছে অলরেডি।
আরে তোমার ওইটাতে দাম হবে।
আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
কয়টা হাত হয়েছে বদল? কটা হাত, কয়টা হাত বদল হইল এখন?
হ্যাঁ এখন বর্তমানে আমি ফার্স্ট।
ফার্স্ট, তারপরে না একজন তো কিনছে,
হ্যাঁ আমি কিনছি, আমি কিনছি, আর কেউ কিনি নাই। আমি বেচবো না,
আচ্ছা আচ্ছা,
এখন এখন বাসা নিয়ে যাবেন, এটা বাসায় রাখবেন।
আর বেচবো না, বাসায় নিয়ে যাব, বাসায় নিয়ে যাব, বাসায় রাখবো। যদি ন্যায্য দাম পাই, আমার মনোগত হয় তাহলে দিব, তাছাড়া দিব না।
আর কেউ ন্যায্য দাম বলতে কত দাম রাখছেন? ফিক্সড কত?
1.5 লক্ষ ফিক্সড, 10 টাকা কেউ কম বললে বিক্রি হবে না এটা।
কম বললে বিক্রি হবে না।
না।
আপনার নাম্বারটা বলেন তো একটু।
019 60 85 70 39।
01960857039। গরুটা আসলে কোন মানে জাতের বা কি?
এটা একবারে ইন্ডিয়ান ভুট্টি, এর উপর কোনো ভুট্টি জাত হয় না।
ইন্ডিয়ান ভুট্টি, এরপরে আর ভুট্টি হয় না।
না, ভুট্টি জাতের কিছু লক্ষণ আছে, পা গেলে একটু বেঁকা হবে।
হ্যাঁ,
অন্যান্য গরুর তুলনায় এগোটা একবারে হাইটে ছোট, সর্বোচ্চ 22-23 ইঞ্চি হাইট হবে সর্বোচ্চ।
22 থেকে 23 ইঞ্চি হাইট।
22-23 ইঞ্চি,
হ্যাঁ, হাইট সর্বোচ্চ। এটা পা গুলা একটু দেখান,
পাগুলাও দেখছি বাঁকা বাঁকা।
সামনে পাগুলো দেখান,
এটা কয়েকদিনের মধ্যে দাঁত হয়ে যাবে। এটা মোটামুটি 2 বছর বয়স হয়ে গেছে।
মানে কুরবানি দেওয়া যাবে এটা
না, একজন তো বললো
কুরবানি হয়তো বা দাঁতেও পারে নাও পারে।
না পারে।
একজন তো বললো 11 মাস বয়স
সর্বনিম্ন 2 বছর বয়স হয়েছে সর্বনিম্ন এটা।
এটা।
হ্যাঁ, হয়তো এই কুরবানির দাঁতে আসতেও পারে নাও পারে।
আচ্ছা, এই কুরবানিতে
হ্যাঁ,
আমরা একটু দাঁতগুলো দেখি ভাই, দেখাবেন একটু দাঁতগুলো? দাঁতগুলো
দাঁতে নাই, দাঁতে নাই, দাঁতে নাই।
দাঁত হয় নাই, দাঁত হয় নাই, দাঁত হয় নাই, দাঁত হয় নাই, যেটা নিচে দাঁত হয় নাই, দাঁত হয় নাই, আরে দাঁত হয় নাই।
আরে দাঁতে নাই।
এরকমই থাকবে।
আপনার ঠিকানাটা বলেন, কোথায়?
পাঁচ বিবি, পাঁচ বিবি, পাঁচ বিবি জয়পুরহাট জেলা, পাঁচ বিবি থানা।
পাঁচবিবি, পাঁচবিবি জয়পুরহাট জেলা।
জি, মোবাইল নাম্বার দিয়ে দিচ্ছি।
আর মোবাইল নাম্বার তো আমরা দিলাম, কারো যদি চায় তাহলে আপনি দিতে পারবেন।
জি জি, আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। দর্শক, আমরা শুনলাম এবং দেখলাম দিনাজপুর জেলার আমবাড়িহাটে আজকে যে বলছে ভুট্টি, কত ইঞ্চি বললেন হাইট?
22 থেকে 23
22 থেকে 23 ইঞ্চি হাইটের যে গরুটি আমরা দেখলাম, আমরা সেই গরুটির তথ্য আপনাদের দেওয়ার চেষ্টা করলাম।
কম দিলে দিব না।
আপনারা যারা এ ধরনের গরু কিনতে চান তাহলে অবশ্যই ওনার সঙ্গে যোগাযোগ করলে আপনারা পাবেন।
এই দেখছেন
আজ
দেখা দিছি, দিছি, যাও, টান দাও, সরাও, গরু সরাও, সরাও।
1000 টাকা মিষ্টি খাতে নেবো।
এক চারা নিও না।
ভাই, কি কি কিনতে যাচ্ছে উনি? কি কি মানে কিনতে যাচ্ছে নাকি বাসায় চলে যাচ্ছে?
না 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 না, ওটা বাসায় চলে যাবে, কেউ
আচ্ছা আচ্ছা, এই যে বাসায় চলে যাচ্ছে, আমরা একটু দেখানোর চেষ্টা।
সম্মান যা আছে আছে মাছ যা।
আপনি দাঁড়ান তো, কতটুকু উচ্চতা আপনার পা থেকে আমরা একটু দেখি। এক টাকর থেকে একটু উপরে, এই যে। আচ্ছা ভাই, আমবাড়ি হাটে কি আপনারা তো দীর্ঘদিন থেকে ব্যবসা করেন, আমবাড়ি হাটে এই ধরনের ভুট্টি গরু আর কখনো আমদানি হয়েছিল?
না না, এর আগে হয়নি, এর আগে হয়নি, অনেকদিন পর দেখা পাইলাম এটা।
আজকেই প্রথম, অনেকদিন পর।
হ্যাঁ, অনেকদিন।
মানে এর আগে দেখছিলেন
হ্যাঁ, এর আগে অনেকদিন আগে দেখা গেছিল, হঠাৎ হঠাৎ আসে না।
ভাই, এ ভাই, এ ভাই, এটা নিয়ে যান, পরে আপনারা ফেরেন না।
হঠাৎ? আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে তাহলে আজকেই প্রথম বলা যায়। আচ্ছা, তাহলে এই প্রথম আমবাড়ি হাটে এই ছোট গরু দেখলেন, অনেকদিন পর দেখলেন।
অনেকদিন পর দেখলাম, অনেকদিন পর দেখলাম ছোট গরু।
আচ্ছা আচ্ছা, তাহলে বলা যায় যে আমবাড়ি হাটের এটা একটা রেকর্ড, যে এই প্রথম ছোট গরু।
হ্যাঁ, রেকর্ড এই প্রথম একটা ছোট গরু আসলে এটা রেকর্ড একটা।
আচ্ছা আচ্ছা, এটা একটা রেকর্ড হয়েছে। আচ্ছা ঠিক আছে, আমরা একটু আরো একটু ভালোভাবে দেখাই। দেখি ভাই একটু
এগুলো দাঁত হইতে হবে এখন চারটে, দাম না এবারে এগুলো তো 5,000 7,000 টাকা।
দেখছেন, এই যে
এগুলা তো
আরে গরু খুব ভালো।
দেখি কে
খুবই 20 20 বার করে দাঁতে দাঁতে 20।
হ্যাঁ বিষ কি হবে?
এই ভাই সাইড দাও, সাইড দাও, দেখো ভালো করে উঠুক জিনিসটা।
বিষ
আলু আও।
গরুওয়ালা বলছে এই গরু যখন কিনা হাটে উঠাবো সবাই আসবে আমার গরু দেখতে,
আরে আরে গরু নয়।
ওখানে বলছে
সবাই আসবে।
সবাই আসবে দেখতে এই গরু।
আচ্ছা আচ্ছা, আপনারা কি দাম দর বলছিলেন নাকি?
এত
হ্যাঁ দাম বলছে,
কত বলছিলেন?
কত বলছো?
দাম ওটা এখন বলা যাবে না, কারণ কথা যেহেতু
ওটা বলা যাবে না যেহেতু বিক্রি হয়ে গেছে।
এই যে তোরা এখন উঠে নিয়ে চলে যাও, এটা বিলে করেন না।
আও করবে না
কেমন গেছে
এই দুটো।
ভালো। আমি কি করবো এটা ভিডিও করে? কি করবো অত ভিডিও করতে হবে?
আচ্ছা, আমরা এই যে ভুট্টি গরুটির সর্বশেষ আপডেট আপনাদের একটু দেখানোর দেওয়ার চেষ্টা করব। দেখি দেখি চাচা একটু সরেন তো, আমরা একটু ভালোভাবে দেখি। সম্ভবত বিক্রি হয়ে গেছে এটি, তবে কি রেটে বিক্রি হয়েছে এটি হয়তোবা কিছুটা টপ সিক্রেট আছে, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এই যে এটা হচ্ছে আমবাড়ি হাটের সম্ভবত আজকের বিশেষ আকর্ষণ। এটা দেখি আমরা একটু দেখি দেখি। এই যে কতটুকু উচ্চতা, কতটুকু ভাই এটা উচ্চতা কতটুকু?
ভাই আমাদের আইডিয়া সর্বোচ্চ 20 থেকে 22 সর্বোচ্চ।
সর্বোচ্চ 20 থেকে 22 ইঞ্চি, এরকম একটা টার্গেট। আচ্ছা আচ্ছা, মানে আইডিয়া আর কি, 20 থেকে 22 ইঞ্চির মতো। আমরা একটু এই পাশ থেকে দেখাই।
বলোই না।